বসে ভাঁজ করি তোমরা। মানে সময় খারাপ থাকলে না সব দিক থেকেই খারাপ হয় গো। সব কটা স্ট্যান্ড আমার ভেঙে যাচ্ছে, সব কটা স্ট্যান্ড ভেঙে যাচ্ছে। তো বলো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই? আমি তাই শুধু দেখে যে লোকে আমার জীবন তোমায় পাব। তো বন্ধুরা কোথায় সবাই? কমেন্ট, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। তো বাবু রে, পাহারা চালাতো, প্রচন্ড মশা। তো বলো কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, লাইভটাতে লাইক করো, লাইভটাতে লাইক করো, যে যে লাইভে আছো। তো বলো কোথায় সবাই, কোথায়? কমেন্ট, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে বন্ধুরা আমার লাইভে নতুন আছো অবশ্যই অবশ্যই লাইভ শেষে আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে এসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
के चलिया दुनिया में दुनिया उसके पीछे पल। কোথায় সবাই বন্ধুরা, কমেন্ট নেই কেন? ঝটপট কমেন্ট করো। এই বাবু শোন, তোর ফোন থেকে দেখ তো কমেন্ট শো করছে নাকি, কমেন্ট আসছে না কেন? এক সেকেন্ড চেক করে নি, দাঁড়াও, কমেন্টটা শো করছে নাকি। তো কেউ একটা কমেন্ট কর তো দেখি কমেন্টটা শো শো করছে নাকি, কারণ মাঝে মাঝে কমেন্ট শো হয় না গো। বলো বন্ধুরা, কোথায় সবাই, কোথায়? কমেন্ট করো। বুঝতে পারছি কমেন্ট হয়তো শো হচ্ছে না। হচ্ছে দেখি,
না, তুমি চলে যাচ্ছে।
সেটাই বলছি যে আমার কমেন্ট শো করছে না কেন। আমার এখানে এই যে কত কমেন্ট এসছে।